আমার সোনামা দেখো তোমরা বসে বসে খেলা করছে। ও একা একাই বসে আছে, কিন্তু পাশে কেউ ওর ধরেনি ওকে। মনু, আমার মাম্মাম কই? মাম্মাম, আমার মাম্মাম, আমার ছোট ছোট মাম্মাম কই? ছোট ছোট মাম্মাম। ও দিদিভাইয়ের সাথে খেলা করছে, ও দিদিভাই পাশে বসে আছে আর ও খেলা করছে। দিদি ভক্ত। এই গেল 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 গেল, পড়ে গেল। মাম্মাম তুমি পড়ে যাচ্ছ? মাম্মাম, ঐশী, ঐশী মা, আমার ঐশী মা কই? তোমার নাম ঐশী? আমার ঐশী মা কই? কি সুন্দর বসে খেলা করছে দেখো। এখনো 6 মাস হয়নি, 5 মাস, 5 মাসেতেই বসতে শিখে গেছে ও। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। তোকে ঠিক করে বসাতে বলেছে, ঠিক করে বসিয়ে দিতে বলছে। এই ধুমপতাস, এই ধুমপতাস হয়ে গেছো তুমি, ধুমপতাস হয়ে গেছে, ধুমপতাস। বেশিক্ষণ বসাস না, ব্যথা করবে। ট্যানি, আমার ছোড়ানামার নাম আমি ট্যানি দিয়েছি, কত কি নাম দিয়েছি, ট্যানি, ট্যানি। ও মা, ও ট্যানি মা, ট্যানি ট্যানি।
হাই করো, হাই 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 হাই, তাকাও তাকাও, বসো বসো।
আমার সোনা এখন খেলা করছে, সোনা তাকাবে না এখন। চলো বাই, আমি চলে যাচ্ছি। সোনা
হাই, টাটা করে দাও, tata tata.
Bye, tata, bye bye.